দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালোই আছো। তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি এর আগের দিনের পাঠের অর্ধেকাংশ। তো আমরা কিছু বাকি রেখেছি, তো আজকে সেটা শেষ করে দেব। তো আমরা আজকে আলোচনা করতে যাচ্ছি যে বংশগতির বিভিন্ন পার্ট রয়েছে, সেই বংশগতির বিভিন্ন পার্টগুলো আমরা আজকে জেনে নেব। প্রথমেই রয়েছে সমসংকর, সমসংকর জনন, তারপরে বিষম সংকর, বিশুদ্ধ জীব, সংকর জীব, পিজনু বা যেটাকে আমরা জনিত্রী জনু বলে থাকি, তারপর হচ্ছে অপত্য জনু, তারপরে প্রকট প্রচ্ছন্ন, তারপর হচ্ছে ফিনোটাইপ এবং জিনোটাইপ অনুপাত, সেটা সম্পর্কে আজকে আমরা জানবো। তো প্রথমেই আমরা বলবো এই যে সমসংকর, সমসংকর, এই সমসংকর জিনিসটা কি? সমসংকর হচ্ছে কোনো একটা জীবে কি দেখা যাবে, যদি সমসংস্থ ক্রোমোজোমের, কোনো একটা জীবের সমসংস্থ ক্রোমোজোমের মধ্যে যদি একই জিন অবস্থান করে, তখন তাকে আমরা বলবো সংকর, সমসংকর। ঠিক আছে, কি বললাম? কোনো একটা জীবের সমসংস্থ ক্রোমোজোমের মধ্যে একই প্রকৃতির জিন যদি অবস্থান করে তাহলে তাকে সমসংকর বলবো। তো মনে করো এটা একটা সমসংস্থ ক্রোমোজোম, এটা একটা সমসংস্থ ক্রোমোজোম। তো এই যে জিন, এইখানে একটা ক্যাপিটাল টি, তাহলে এইখানেও একটা ক্যাপিটাল টি, অর্থাৎ একই প্রকৃতির ক্যাপিটাল টি ক্যাপিটাল টি একই প্রকৃতির জিন অবস্থান করবে। ঠিক আছে, ক্লিয়ার? এরপরে আমরা আলোচনা করব বিষম সংকর। তাহলে সমসংকর যেটা, তাহলে বিষম সংকর ভিন্ন প্রকৃতির হবে, অর্থাৎ কোনো একটা জীবের কি হবে, কোনো একটা জীবের, তাহলে আমরা বিষম সংকরের ক্ষেত্রে দেখব যে কোনো একটা জীবের কি হবে, বিষম সংকর, যে কোনো একটা জীবের ক্রমসংস্থ ক্রোমোজোম, সমসংস্থ যে ক্রোমোজোমটা রয়েছে সেই সমসংস্থ ক্রোমোজোমের মধ্যে ভিন্ন প্রকৃতির জিন অবস্থান করবে। যদি এটা সমসংস্থ ক্রোমোজোম হয়, এটা সমসংস্থ ক্রোমোজোম হয়, তাহলে দেখবো এইখানে ক্যাপিটাল টি বা এইখানে হচ্ছে স্মল টি, অর্থাৎ ভিন্ন প্রকৃতির জিন। তাহলে একটা ক্যাপিটাল টি একটা স্মল টি, অথবা এটা হতে পারে একটা ক্যাপিটাল বি একটা স্মল বি, তাহলে একটা ক্যাপিটাল বি একটা স্মল বি, এটা হচ্ছে বিষম সংকর। ক্লিয়ার? মনে রাখবে এই সমসংকরটাই হচ্ছে হোমোজাইগাস, হোমোজাইগাস, সমসংকরটাই হচ্ছে হোমোজাইগাস, আর বিষম সংকর হচ্ছে হেটেরোজাইগাস, হেটেরোজাইগাস। মনে থাকবে? তো এই যে হোমোজাইগাস যেটাকে আমরা সমসংকর বলি, আর একটা হচ্ছে হেটেরোজাইগাস যেটাকে আমরা বিষম সংকর বলবো। এরপরে আমরা এই বিশুদ্ধ জীব, এই বিশুদ্ধ জীব নিয়ে আলোচনা করব।
এই যে বিশুদ্ধ জীব, এই বিশুদ্ধ জীবটা কি সেটা জানবো। বিশুদ্ধ জীব, তাহলে এই যে বিশুদ্ধ জীব রয়েছে, মনে রাখবে এই বিশুদ্ধ জীব আর সমসংকর একই, একদম সেম। অর্থাৎ কোনো জীবের বংশানুক্রমে যদি একই প্রকৃতির জিন থাকে তখন তাকে আমরা বলবো বিশুদ্ধ জীব। অর্থাৎ সমসংকরের ক্ষেত্রে যেটাই বললাম সেটাই বলবো। তাহলে একটা ক্যাপিটাল টি আর একটা ক্যাপিটাল টি, এই যে সমপ্রকৃতির জিন, একই প্রকৃতির জিন, একটা স্মল, একটা ক্যাপিটাল বি তো আর একটা ক্যাপিটাল বি, তাহলে হচ্ছে এরা একই প্রকৃতির জিন, সেটা হচ্ছে বিশুদ্ধ জীব। অর্থাৎ সমসংকর অর্থাৎ হোমোজাইগাস এবং বিশুদ্ধ জীব এরা একই। ওকে, এরপরে আমরা সংকর জীব নিয়ে আলোচনা করব। এই যে বিষম সংকর আর সংকর জীব সেম, অর্থাৎ কোনো জীবের সমসংস্থ ক্রোমোজোমের মধ্যে যে বিভিন্ন প্রকৃতির বা ভিন্ন প্রকৃতির জিন অবস্থান করে সেটা হচ্ছে সংকর জীব। তা ভিন্ন প্রকৃতির জিন, তাহলে একটা ক্যাপিটাল টি একটা স্মল টি হবে, তাহলে একটা ক্যাপিটাল বি একটা স্মল বি হবে। এই যে ভিন্ন প্রকৃতির জিন, এরা ভিন্ন প্রকৃতির জিন, এদেরকে আমরা বলবো সংকর জীব। ওকে, এরা কিন্তু পরস্পরের অ্যালিল, এরা কিন্তু পরস্পরের allele. Capital T capital T capital T small T small T small T, এরা কিন্তু পরস্পরের অ্যালিল। ঠিক আছে, এরপরে আমরা যাব পি জনু। পি জনু বা যেটাকে আমরা জনিত্রী জনু বলি। এই যে পি জনু বা প্যারেন্টাল, ঠিক আছে, এই যে পি জনুটা কি? পি জনু হচ্ছে যদি কোনো দুটি জীবের মধ্যে কি ঘটবে, পরাগযোগ বা সংকরায়ন, যদি পরাগযোগ ঘটে সেক্ষেত্রে যে দুটা বৈশিষ্ট্যের, যে দুটা বিশুদ্ধ বৈশিষ্ট্যের মধ্যে পরাগযোগ ঘটতেছে সেই দুটা বৈশিষ্ট্যকে আমরা বিশুদ্ধ বৈশিষ্ট্যকে আমরা বলবো পি জনু বা প্যারেন্টাল জনু। তো এই যে পি জনু, যদি একটা বিশুদ্ধ লম্বা মোটর গাছ ধরি আর একটা বিশুদ্ধ বেটে মোটর গাছ নিলাম, এর সংকরায়ন ঘটলো, তাহলে ক্যাপিটাল টি স্মল টি উৎপন্ন হবে, সংকর লম্বা মোটর গাছ। তো এই যে এরা হচ্ছে পি জনু, পি জনু, ঠিক আছে, অর্থাৎ প্যারেন্টাল জনু, জনিত্রী জনু, যেটাকে জনিত্রী জনু বলা হয়, অর্থাৎ যেখান থেকে অপত্যের সৃষ্টি হয়, ঠিক আছে। আর তাহলে পরেরটা আছে অপত্য জনু কি, তাহলে আমরা বলতে পারি দুটি বিশুদ্ধ বৈশিষ্ট্য পরাগযোগ, দুটা বিশুদ্ধ বৈশিষ্ট্য বিশিষ্ট জীবের মধ্যে পরাগযোগ ঘটার ফলে এই যে উৎপন্ন হচ্ছে সংকর লম্বা এখানে উৎপন্ন হলো সংকর লম্বা মোটর গাছ। এই যে সংকর লম্বা মোটর গাছ যে উৎপন্ন হলো, এটাই হচ্ছে অপত্য, অপত্য জনু। ক্লিয়ার? এই অপত্য জনু একটা হচ্ছে ফার্স্ট ফিলিয়াল জেনারেশন রয়েছে, একটা হচ্ছে সেকেন্ড ফিলিয়াল জেনারেশন। F1 জনু আর F2 জনু। F1 জনু কোনটা? এই যে প্রথমে যেটা উৎপন্ন হলো বিশুদ্ধ বৈশিষ্ট্য সম্পন্ন দুটা, একটা হচ্ছে বিশুদ্ধ বৈশিষ্ট্য সম্পন্ন লম্বা মোটর গাছ আর একটা বিশুদ্ধ বৈশিষ্ট্য সম্পন্ন বেটে মোটর গাছ নিয়ে যে সংকর লম্বা উদ্ভিদটি সৃষ্টি হলো, সেখান থেকে আবার ক্রস ঘটানোর পর চারটা অপত্য সৃষ্টি হবে। এই যে চারটা অপত্য সৃষ্টি হবে, এরাই হচ্ছে F2 জনু, অর্থাৎ সেকেন্ড ফিলিয়াল জেনারেশন। তাহলে ফার্স্ট ফিলিয়াল জেনারেশন কোনটাকে বলবো? এটাকে ফার্স্ট ফিলিয়াল জেনারেশন বলবো। ক্লিয়ার? এরপরে আমরা আসবো প্রকট ও প্রচ্ছন্ন বৈশিষ্ট্য নিয়ে। এই যে প্রকট বৈশিষ্ট্য, প্রকট বৈশিষ্ট্য কি? ডমিন্যান্ট ক্যারেক্টার্স বা ফিচার্স। ডমিন্যান্টটা কি? ডমিন্যান্ট হচ্ছে যে বৈশিষ্ট্য অন্য বৈশিষ্ট্যকে প্রকাশ হতে দেয় না, অর্থাৎ এরাই প্রাধান্য পায়, প্রকটটাই প্রাধান্য পায়, সেই সমস্ত বৈশিষ্ট্যগুলোকে আমরা প্রকট বৈশিষ্ট্য বলবো। ঠিক আছে? এরপরে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য কি? প্রচ্ছন্ন বৈশিষ্ট্য হচ্ছে, প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, এই প্রচ্ছন্ন বৈশিষ্ট্য কি? অর্থাৎ এরা হেটেরোজাইগাস অবস্থায় প্রকাশ পাবে না, কিন্তু হোমোজাইগাস অবস্থায় প্রকাশ পাবে। হেটেরোজাইগাস, হেটেরোজাইগাস, এরা হেটেরোজাইগাসে প্রকাশ পায় না, প্রকাশ পায় না, ঠিক আছে? আর কিন্তু হোমোজাইগাস অবস্থায় এরা প্রকাশ পায়। ক্লিয়ার? এরপরে রয়েছে ফিনোটাইপ আর জিনোটাইপ। আমরা বলে দিচ্ছি যে ফিনোটাইপ কি। ফিনোটাইপ হচ্ছে কোনো একটা বৈশিষ্ট্য, তার সেই বৈশিষ্ট্যের বাহ্যিক প্রকাশটা, অর্থাৎ একটা মোটর গাছ লম্বা কি খাটো সেটা আমরা বাহ্যিক দেখতে দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে তার ফিনোটাইপ বৈশিষ্ট্য। ঠিক আছে? জিনোটাইপ কি? জিনোটাইপ হচ্ছে জিন সংযুক্তির দ্বারা, মানে জিনগত, অভ্যন্তরীণ জিনগত সংযুক্তির দ্বারা যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে জিনোটাইপ। ঠিক আছে? তো প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাস এই পর্যন্ত। Thank you.